আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা পূজার মেলার ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি আপনার রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হুট করে দেখি সামনে এরকম মেলা, তো মেলা দেখেই ঢুকে পড়লাম। চলুন ভিডিওটি শুরু করি। দুর্গাপূজা হচ্ছে আপনার হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ উৎসব। এই পূজার আগমনে চারদিকে উৎসবের আমেজ গড়ে ওঠে। হিন্দুদের আপনার প্রতিমা বিসর্জনের আগ পর্যন্ত প্রতিদিনই মণ্ডপে থাকে ভক্তদের দল, ঢাকের বাদ্য এবং অঞ্জলির দৃশ্য। পূজা উপলক্ষে আয়োজিত মেলাও এক বড় আকর্ষণ। মেলায় থাকে বাহারি দোকান, খেলাধুলার ব্যবস্থা, নাগরদোলা, খাবারের স্টল, লোক সংস্কৃতির প্রদর্শনীর একটি অন্যতম জায়গা এটি। দেখা যাক ছোট বড় সবার জন্য এই মেলা আনন্দের একটা কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই ভিডিওতে আমরা দেখব মেলার বিভিন্ন মুহূর্তে মণ্ডপের শোভা আর মেলার রঙিন আবহ। এই মেলা আর হচ্ছে পূজার সবচেয়ে বড় আকর্ষণই হচ্ছে যে পূজা মেলা। এই মেলায় থাকে আপনার বিভিন্ন ধরনের খাবারের স্টল, ফুচকা, জিলাপি, মিষ্টি। এখানে হস্তশিল্পীর বিভিন্ন ধরনের জিনিসপত্র, জামা কাপড়ের দোকানও থাকে। এখানে আপনার সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কিছু আপনি দেখতে পারেন। এখানে আপনার এই দোকানপাটগুলো যে দেখা যাচ্ছে, দোকানে প্রচুর পরিমাণ ভিড়, প্রচুর পরিমাণ। এখানে পুরুষদের থেকে মহিলাদের সংখ্যাই অনেক বেশি। আর এখানকার যে দোকানপাট দেখতেছেন, সবসময় ভিড় লেগেই থাকে। এটা আমি প্রথমে মনে করছিলাম এটা কোনো মেলা নাকি, এটা মনে হয় মহিলাদের মহিলাদের মেলা, পুরুষ বলতে খুব একটা দেখাই যাচ্ছিল না। দোকানপাট দেখলাম এই মেলায় দোকানপাট একটু কমই আছে আপনার, এছাড়া অন্যান্য সব জায়গায় অনেক দোকানপাট থাকে, কিন্তু এইখানে দেখলাম মেলায় এরকম দোকানপাট আছে, যেগুলো আছে সেগুলো অনেক ভালো।
তো মেলায় আর একটা জিনিস খেয়াল করলাম, আপনার যেসব খাবারের দোকান আছে, খাবারের দোকানে ভিড়গুলো অনেক কম। এদিকে আপনার ব্যাগ ট্যাগ, মেয়েদের কসমেটিক যেগুলা, এগুলো এগুলোর সব দোকানে প্রচুর পরিমাণ ভিড় থাকে। খাবারের দোকান দেখেন, খাবারের দোকানে তেমন কোনো ভিড়ই নাই।